অসাধ্য সাধন করল এসএসকেএম হাসপাতালের কার্ডিও থোরাসিক ভাস্কুলার সার্জারি বিভাগের চিকিৎসকরা। অন্তঃসত্ত্বা মা ও তার গর্ভস্থ ভ্রূণ নতুন জীবন দিল এই সরকারি হাসপাতাল। জটিল অস্ত্রোপচার সফল হওয়ায় দুটি জীবন প্রাণ ফিরে পেল। অস্ত্রোপচার সফল হওয়ায় দুটি জীবন প্রাণ ফিরে পেল এসএসকেএম হাসপাতালের তরফে চিকিৎসকরা, তারা কিন্তু ফিরিয়ে দিলেন কার্ডিও থোরাসিক ভাস্কুলার সার্জারি বিভাগের চিকিৎসকরা। অন্তঃসত্ত্বা মা ও তার গর্ভস্থ ভ্রূণ নতুন জীবন দিল এই সরকারি হাসপাতাল। জটিল অস্ত্রোপচারের সফল হওয়ায় দুটি জীবন প্রাণ ফিরে পেল। জটিল অস্ত্রোপচার সফল হওয়ায় দুটি জীবন প্রাণ ফিরে পেল।
কোচবিহারের মাথাভাঙার জবা বর্মন, বয়স মাত্র 21। 5 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় শ্বাসকষ্ট, বুকে অস্বস্তি বোধ করে। এমনকি ঘরের মধ্যে হাঁটাচলা করতেও তার সমস্যা হতো। ইকোকার্ডিওগ্রাফিতে ধরা পড়ল রোগীর মহাধমনী ও হৃৎপিণ্ডের সংযোগস্থলে একটি বড় ছিদ্র। ছুটে আসে এসএসকেএম হাসপাতালে।
এই অপারেশন সাধারণত প্রেগনেন্ট মহিলাদের আমরা সাধারণত ওপেন হার্ট সার্জারি করতে চাই না। প্রেগনেন্সি কমপ্লিট হওয়ার পর আমরা ওপেন হার্ট সার্জারি করি, এই ভয়টার কারণে যে অ্যাবর্শন হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের কাছে কোনো উপায় ছিল না এবং মানে এত রিস্ক থাকা সত্ত্বেও আমরা এগিয়েছি এবং আমরা সফলভাবে করতে পেরেছি। তার জন্য আমরা সবাই, পুরো টিম, আমরা সবাই খুশি। মা এবং বাচ্চা, আমরা রেগুলার বাচ্চার ইকো করে তার মুভমেন্ট, তার হার্ট সাউন্ড সব দেখছি। মা এবং বাচ্চা এখনও অবধি বিপদমুক্ত, সুস্থ আছে।
অত্যন্ত জটিল ছিল অস্ত্রোপচার। মা ও গর্ভস্থ ভ্রূণের কোনো একজন বা একই সাথে দুটি প্রাণ হারাবার সম্ভাবনা অত্যন্ত বেশি ছিল। অসাধ্য সাধন করেন এসএসকেএম হাসপাতালে কার্ডিওথোরাসিক ভাস্কুলার সার্জারি বিভাগের শল্য চিকিৎসকেরা। বর্তমানে মা ও তার গর্ভস্থ ভ্রূণ দুজনেই সুস্থ রয়েছে।
আমি এখানে আসছি, ডক্টরগুলো আমার সবাই খুব ভালো, অনেক ট্রিটমেন্ট করেছে, সবাই হেল্প করেছে, তার জন্য thank you.
অর্থাৎ এসএসকেএম এর সিটিভিএস ডিপার্টমেন্টে এই সফল অস্ত্রোপচার হয়ে এখন কিন্তু সুস্থ মা এবং সেই সন্তান। এখনও কিন্তু তিনি অন্তঃসত্ত্বা, কিন্তু তার শরীর আগের থেকে অনেক ভালো। ক্যামেরায় সন্দীপ সোমের সাথে রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।